Hello students, welcome to SDM Academy. আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমরা আলোচনা করছি ক্লাস 10-এর দ্বিতীয় যে অধ্যায় রয়েছে সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা, এই অধ্যায়ের ধারাবাহিক আলোচনা। তো ধারাবাহিক আলোচনার প্রথম পর্যায়ে আমরা জেনে নেব যে সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা বলতে কি বোঝায়। সংস্কার বলতে আমরা সাধারণত কি বুঝে থাকি? সমাজে যখন অন্ধকার আসে তখন সেই অন্ধকারকে দূরীভূত করার জন্য, অন্ধকারকে তাড়ানোর জন্য, অন্ধকার সমাজকে আলোকিত করার জন্য তখনই কিসের প্রয়োজন হয়? সংস্কারের প্রয়োজন হয়। তো এই অধ্যায়ে মূলত আলোচনা করা হয়েছে 19 শতকে এই বাংলা সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যে বিভিন্ন ধরনের যে অসামাজিক বা শিক্ষার যে অভাবে যে নানা রকমের যে কি বলবো মানে অসামাজিক কাজকর্ম হতো বা মানুষ শিক্ষা থেকে দূরে থাকার ফলে যে বিভিন্ন ধরনের কুপ্রথার আশ্রয় নিয়েছিল, তার দূরীকরণের জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, হাজী মোহাম্মদ মহসিন থেকে শুরু করে ডিরোজিও, এনারা যে বিভিন্ন ধরনের সংস্কারমূলক কর্মসূচি নিয়েছিল সেই সমস্ত বিষয়গুলো আলোচনা হবে। পাশাপাশি আমরা জানবো স্বামী বিবেকানন্দের সমাজ সংস্কার এবং ধর্ম সংস্কার, পাশাপাশি জানবো আমরা শ্রী রামকৃষ্ণের সংস্কার, লালন ফকির সম্পর্কে জানবো। এছাড়াও আমরা জানবো এই অধ্যায়ে মূলত বিভিন্ন পত্র পত্রিকা সম্পর্কে। এই অধ্যায়ে আমরা জানবো বামাবোধিনী পত্রিকা সম্পর্কে, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা সম্পর্কে, অর্থাৎ কিভাবে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে ভারতীয়রা ঐক্যবদ্ধভাবে যে আন্দোলন গড়ে তোলা যায় তার জন্য যে বিভিন্ন পত্রপত্রিকা প্রকাশিত হয়েছিল সেই পত্রপত্রিকা সম্পর্কে আমরা পাশাপাশি এই অধ্যায়ে জানবো। তাহলে আমরা মূলত এই অধ্যায়ে কি জানলাম? বিভিন্ন সংস্কার আন্দোলন সম্পর্কে জানবো, আর সেই সংস্কার আন্দোলনের বৈশিষ্ট্য সম্পর্কে জানবো, আর জানবো কি তার পর্যালোচনা, অর্থাৎ সেই সংস্কার আন্দোলনের ফলে সমাজে কি পরিবর্তন হয়েছিল এবং এই বাংলার সমাজ কিভাবে উপকৃত হয়েছিল, কিভাবে সমাজ থেকে সতীদাহ প্রথাকে বন্ধ করা হয়েছিল, কিভাবে সমাজের বিধবা বিবাহকে প্রচলন করা হয়েছিল, কিভাবে নারী সমাজের অগ্রগতি ঘটেছিল, এই সমস্ত বিষয় কিন্তু এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে। তো দেখো আমরা যেটা আমাদের মূল আলোচনার বিষয় সেই আলোচনার ভিতরে এবারে আমরা যাওয়ার চেষ্টা করছি। তো এখানে প্রথমেই যেটা আমরা জেনে নেব সেটা হচ্ছে 19 শতকের বাংলা সাময়িক পত্র, সংবাদপত্র, সাহিত্য সমাজের প্রতিফলন। আমরা যদি অতীতকালের কথা জানতে চাই তাহলে আমাদের কি সেগুলোকে আমরা কোথায় দেখতে পাবো বা কোথা থেকে জানতে পারবো? বিভিন্ন পত্রপত্রিকা থেকে জানতে পারবো, বিভিন্ন সাহিত্যিকের রচনা থেকে জানতে পারবো এবং বিভিন্ন জাদুঘরে গেলে আমরা সেই তৎকালীন সময়কালে বিভিন্ন গুরুত্বপূর্ণ নথি বা ঘটনা বা বিভিন্ন প্রত্নতাত্ত্বিক উপাদান থেকে আমরা সেই সময়কালের কথা জানতে পারবো। তো এই ক্ষেত্রে কিন্তু এই 19 শতকের বাংলা সমাজচিত্র জানতে বিভিন্ন সাময়িক পত্র, সংবাদপত্র আর সাহিত্যের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। দেখো এখানে যে সমস্ত সাহিত্যগুলো আমি মানে যে সমস্ত বিষয়গুলো আলোচনা করবো এগুলো কিন্তু তলায় একটু দাগ মেরে নেবে বইতে। আর যারা অনলাইনেও দেখবে পরবর্তীকালে ক্লাসটা, তারা কিন্তু ছায়া প্রকাশনীর যে ইতিহাস বই রয়েছে সেই ইতিহাস বইটা বার করবে, বার করে দ্বিতীয় অধ্যায়ের একদম ফার্স্ট পেজে এটা আছে।
দেখো, শ্রীরামপুরের মিশনারি উইলিয়াম কেরি, ওয়ার্ড আর মার্শম্যান, এদের উদ্যোগে এই তিনজন ব্যক্তি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এদেশের পাশ্চাত্য শিক্ষার বিস্তার এবং শিক্ষা সংস্কারের পাশাপাশি ছাপাখানার বিস্তারের ক্ষেত্রে কিন্তু এই উইলিয়াম কেরি, মার্শম্যান আর ওয়ার্ডের গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা দেখতে পাই। মুক্ত দাগ মারছ?
হুম।
তাহলে শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? সবাই বলবে
William Carey,
William Carey, Marshman আর উইলিয়াম ওয়ার্ড।
ওয়ার্ড। এদের উদ্যোগে সাপ্তাহিক সংবাদপত্র রূপে সমাচার দর্পণ ও মাসিক পত্রিকা রূপে দিগদর্শন পত্রিকা প্রকাশিত হয়। তাহলে সাপ্তাহিক পত্রিকার নাম কি ছিল?
সমাচার
সমাচার দর্পণ, আর মাসিক পত্রিকার নাম ছিল দিগদর্শন।
দিগদর্শন।
নেক্সট দেখো, এই মার্শম্যানেরই এই দুটো পত্রিকা, একটা হচ্ছে সমাচার দর্পণ আর একটা হচ্ছে দিগদর্শন। তাহলে মার্শম্যানের দুটো পত্রিকার নাম কি?
সমাচার দর্পণ ও দিগদর্শন।
দিগদর্শন। আন্ডারস্ট্যান্ড? নেক্সট, 1839 খ্রিস্টাব্দে ঈশ্বরচন্দ্র গুপ্তের সংবাদ প্রভাকর। তাহলে who is founder of Sangbad Prabhakar?
Ishwarchandra Gupta.
Ishwarchandra Gupta.
Gupta.
Ishwarchandra Gupta সম্পাদিত পত্রিকা হচ্ছে সংবাদ প্রভাকর। তার যাত্রা শুরু করে। সংবাদপত্রগুলি প্রকাশিত হতে থাকে সমকালীন বাংলার আর্থসামাজিক যাপনের কথা, অর্থাৎ তৎকালীন সমাজের অবস্থা, তৎকালীন সমাজে কিভাবে মানুষ কাজ করতো, তাদের জীবনযাত্রা কিভাবে চলতো, ব্রিটিশ সরকার কিভাবে সাধারণ মানুষের উপরে অত্যাচার করতো এবং সেই শোষণের বিরুদ্ধে কিভাবে সাধারণ মানুষ রুখে দাঁড়াতো, এই সমস্ত কাহিনী কিন্তু এই সংবাদ প্রভাকর পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হতো। পাশাপাশি অন্যান্য পত্রিকাতেও প্রকাশিত হতো, সেটা আমরা পরবর্তী স্টেপে জানার চেষ্টা করছি। তত্ত্ববোধিনী, বামাবোধিনী, সোমপ্রকাশ ভারতী, প্রবাসী প্রভৃতি সাময়িক পত্র তুলে ধরতে থাকে সাধারণ মানুষের কথা। তাহলে আমরা যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে কোন কোন পত্রিকা তৎকালীন সমাজের কথা তুলে ধরেছিল,
তত্ত্ববোধিনী, বামাবোধিনী, সোমপ্রকাশ, ভারতী,
জোরে বলো।
ভারতী,
হ্যাঁ,
প্রবাসী,
প্রবাসী,
মনে থাকবে তো? হ্যাঁ। আর এছাড়াও দেখো, গ্রামবার্তা প্রকাশিকা, হিন্দু প্যাট্রিয়ট, সঞ্জীবনী, সন্ধ্যা, বেঙ্গলি প্রভৃতি সংবাদপত্র বিভিন্ন ভাবনার প্রতিফলন আমরা দেখতে পাই। মানে এই সমস্ত পত্রপত্রিকাতেও কিন্তু ব্রিটিশ সরকারের শোষণের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, লুণ্ঠনের বিরুদ্ধে এবং ভারতীয় সমাজ সংস্কৃতি রক্ষার জন্য কিন্তু ধারাবাহিকভাবে লেখনী এখানে প্রকাশিত হয়েছে। ফাইন। নেক্সট দেখো, কালীপ্রসন্ন সিং, দীনবন্ধু মিত্র, বঙ্কিমচন্দ্র, কালীপ্রসন্ন সিং, দীনবন্ধু মিত্র, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্যারিচাঁদ মিত্র, নবীনচন্দ্র সেন প্রমুখ রচিত বিভিন্ন সাহিত্যের মাধ্যমে কিন্তু জাতীয়তাবাদ জাগ্রত হয়েছে। আমরা জানি যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ, স্বামী বিবেকানন্দের বর্তমান ভারত, পরিব্রাজক, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব প্রভৃতি বিভিন্ন সাহিত্যিক গ্রন্থ বা প্রবন্ধে কিন্তু ব্রিটিশ সরকারের শোষণ, অত্যাচার এবং ভারতীয় জাতীয়তাবাদকে আরও বৃদ্ধি বা সমৃদ্ধি করার আমরা কিন্তু ইতিহাস সেখানে আমরা দেখতে পেয়েছি। নেক্সট দেখো, তাহলে জাতীয়তাবাদ জাগরণের ক্ষেত্রে যে সমস্ত পত্রপত্রিকা বা সাহিত্যগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল, এমন কয়েকটা পত্রপত্রিকা বা সাহিত্যের নাম বলো তো শিবম।
গ্রামবার্তা প্রকাশিকা, সমাচার সমাজ, এই তত্ত্ববোধিনী, বামাবোধিনী, হিন্দু প্যাট্রিয়ট, সঞ্জীবনী।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, Very good. তুমি ইয়ে বলো, অনুভব বলো, দুটো সাহিত্যিক গ্রন্থের নাম বলো যা ভারতীয়দের জাতীয়তাবোধকে জাগ্রত করেছিল।
আনন্দমঠ আর বর্তমান ভারত।
আর তাহলে মোটামুটি এই বিষয়টা বোঝা গেছে তো? মুক্তা বলো তো, ভারতবর্ষে বিভিন্ন পত্রপত্রিকা ব্রিটিশ সরকারের বিরুদ্ধে আন্দোলনের অনুপ্রেরণা জুগিয়েছিল এমন দুটো পত্রিকার নাম বলো।
দিগদর্শন ও সমাচার দর্পণ।
দিগদর্শন, সমাজ দর্পণ। ওটা কিন্তু এটা আর ওর থেকে ওটা তো ব্রিটিশ সরকারের পত্রপত্রিকা, মানে ব্রিটিশ মানে একজন দিগদর্শন সমাজ দর্পণ তো মার্শম্যান, একজন ইংল্যান্ডের মানুষ, তাই তো? তা ভারতীয়দের পত্রপত্রিকার নাম বলো।
ভারতী প্রবাসী। ভারতী প্রবাসী।
ভারতী প্রবাসী, ঠিক আছে, সঞ্জীবনী, সোম প্রকাশ, বঙ্গদর্শন, ফাইন।
ভারতীয় প্রবাসী। সোম প্রকাশ।
তো এই অধ্যায়ের প্রথম যে ভূমিকা যে বিষয়টা রয়েছে সেই সম্পর্কে আমরা আজকের ক্লাসে আলোচনা করলাম। পরের ক্লাসে তোমাদের আলোচনা করব বামাবোধিনী পত্রিকা সম্পর্কে। আর পরের ক্লাসটি দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। সকলের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো।